এখন চলে আসছি টপ হান্ড্রেডে কিছু গ্রোসারি শপিং করব সে উদ্দেশ্যে। বিশেষ একটি দরকারে এই রোদ্রের মধ্যে বাইরে যেতে হচ্ছে। তো আমার ছেলেরা বায়না করছে এখানে গেমস খেলবে প্রথম। এই আমটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমটা শোকেসে সাজিয়ে রাখি না কেটে, অনেক সুন্দর কিন্তু আমটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সকাল সকাল আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমি কোথায় গেলাম, কি করলাম, সারাটা দিন কিভাবে কাটলো সম্পূর্ণ বিস্তারিত কিন্তু জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যেতে হবে। By the way, this is Sharmin from Sharmin's diary. আমি আমার ডেলি লাইফ সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। যাই হোক, যে গাছটি আপনাদের সাথে আজকে আমি পরিচয় করে দিচ্ছি, এই গাছটি কিন্তু হচ্ছে কারি পাতা গাছ। মানে ইন্ডিয়ান তামিলরা কিন্তু ম্যাক্সিমাম খাবারে ওরা এই কারি পাতা ফ্লেভার ইউজ করে, এই পাতাটা ইউজ করে থাকে। তারপর অন্য একটি যে গাছ দেখাচ্ছি সেটা কিন্তু হচ্ছে কুমড়ো গাছ, যেটা এখানকার বৃষ্টির পানি পাস হওয়ার জন্য যে ড্রেন, সেই ড্রেনের উপর থেকে উঠেছে। দেখতে খুব সুন্দর, বাট খাবারের রুচি আসে না। যাই হোক, পরোটার জন্য অপেক্ষা করছি। আমার হাজব্যান্ড পরোটা অর্ডার করে দিয়েছে, তো পরোটা অর্ডার করে দিয়েছে, সেই জন্য সাথে সাথে চা বসিয়েছি। চা অলমোস্ট হয়ে যাচ্ছে, বাট পরোটা আসার কোনো খবর নেই। যাই হোক, বারবার বাইরে যাচ্ছিলাম, ভেতরে আসছিলাম, দেখছিলাম, মানে ওয়েট করছিলাম কখন আসবে। ওয়েট করতে করতে আর কি ভাবলাম যে এখন তাহলে একটু গাছে পানি দিই। এত পরিমাণে রৌদ্র, যার জন্য গাছগুলো একদম ঝলসে যাচ্ছে। পানি দিতে গেলে ছেলে দুটো খুবই বিরক্ত করে, তাই ঠিকমতো পানিও দিতে পারি না ওদের জন্য। আর গাছগুলো একদম শুকায় যাচ্ছে। প্রত্যেকটা গাছই আসছি সময় খুবই সুন্দর ছিল, বাট এখন ঠিকমতো যত্ন নিতে পারি না, তাই গাছগুলো কিন্তু মুচড়ে যাচ্ছে।
অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছটা প্রথমে আমি এখানে আসছি পরে যত বড় ছিল, এখন আগা ডোগাগুলো কেটে দিছি, পরে থেকে গাছটা একদমই মুচড়ায় গেছে। গাছটার মধ্যে এখন তেমন একটা হয়তো বা শক্তি বল পায় না। এই ছোট ছোট এখানে আরো দুইটা গাছ হয়েছে আর কি।
তো সারাটা দিন আমার কিভাবে যায় দেখতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে যেতে হবে। যাই হোক, চা কিন্তু এখানে শুকিয়ে গিয়েছে গাছে পানি দিতে দিতে। চুলোটা অফ করে দিলাম। তো এর মধ্যে কিন্তু পরোটা চলে আসছে। তো আমি বিশ হাজার রুপি নিয়ে চলে গেলাম। তো এখানকার টাকায় আর কি, মানে বাংলাদেশের টাকা আর কি দুশো টাকা, এখানকার টাকা আর কি বিশ হাজার। যাই হোক, আমার ছেলে কিন্তু পরোটা নিয়েছে, আর পরোটাটা নিয়ে আসলাম এখন।
পরোটার সাথে ওরা কত কিছু দিয়েছে। পরোটা তো দিয়েছে, সাথে দিয়েছে হচ্ছে একটা মুরগির মাংসের কারি, এটা ঝোল জাতীয় একটা, আর দিয়েছে হচ্ছে মাকান পেপার, এটার মধ্যে রেখে পরোটা আগে ওরা খায় ইন্ডিয়ান যারা। বাবুদের নাস্তা যেন পরোটাগুলো ঠান্ডা না হয়, এই ওয়ান টাইম প্যাকেটের মধ্যে রাখলে পরোটাটা গরম থাকবে। একটা একটা করে খাওয়াবো আর একটা একটা করে বের করবো। খাওয়াতে আমার দুই ঘন্টা সময় লাগবে।
যাই হোক, বসছি কিন্তু সকাল দশটা বাজে আর উঠেছি সকাল বারোটা বাজে, মানে পুরো দু ঘন্টা লেগেছে ওদের পরোটা খাওয়াতে। এদিক দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড চলে আসছে। আর বাইরে রোদের অবস্থাটা দেখুন।
বিশেষ একটি দরকারে এই রোদ্রের মধ্যে বাইরে যেতে হচ্ছে। প্রচুর পরিমাণে রৌদ্র, তারপরও বাইরে যেতে হবে, কিছু করার নেই। ছেলেদের চুল কাটবো, সেজন্য এখন যাচ্ছি চুল কাটতে ছেলেদেরকে নিয়ে।
যাই হোক, যতই রৌদ্র থাকুক রোজা রেখে যেতে কষ্ট হচ্ছে, কিন্তু তবু যেতে হবে, কিছু করার নেই। যেহেতু ঈদ আসছে সামনে ঈদ, আর ঈদের মধ্যে যদি চুল কাটা না হয় তাহলে আসলে দেখতেও ভালো লাগবে না। আর এটা হচ্ছে আমার বাসার, একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম আমার বাসার লুকটা। তো যাই হোক, আমরা রওনা দিয়েছি এবং আমি আমার এরিয়ার যে এরিয়াতে থাকি সেই এরিয়ার আর কি একটু আশেপাশের লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সিকিউরিটি ব্যবস্থাটা খুবই ভালো, আউট মানুষ একদমই ঢুকতে পারে না, যেহেতু এখানে গেটের মধ্যেই মানে মেন গেটের মধ্যে সিকিউরিটি আছে, তো সেই হিসাবে কিন্তু খুবই সেফ। আর ইন্দোনেশিয়া কিন্তু অন্য অন্য কান্ট্রির মতো এত পরিষ্কার পরিচ্ছন্ন না, বাট আমাদের বাংলাদেশের তুলনায় হাজার গুণ ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের কান্ট্রি যতটাই অপরিষ্কার থাকুক না কেন, বাট ওদের মন মানসিকতা কিন্তু খুবই পরিষ্কার আর খুবই ভালো। ওরা খুবই ফ্রেন্ডলি এবং ওরা খুবই খুবই ভালো মনের মানুষ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, এখানে আসার পর কিন্তু দেখলাম বিশাল বড় সিরিয়াল, প্রায় দুই ঘন্টা পর আমরা কিন্তু সিরিয়াল মানে আমাদের সিরিয়াল আর কি আসে। যাই হোক, প্রায় পাঁচ জনের পর আমরা সিরিয়াল পাই। তো আমার ছোট ছেলে কিন্তু চুল কাটা হয়ে গেছে, এখন বড় ছেলে আর তার বাবা বসেছে চুল কাটার জন্য। বাবা ছেলের চুল কাটা হয়ে গেলে কিন্তু আমরা বের হয়ে যাব গ্রোসারি মার্কেটের উদ্দেশ্যে। তো এই দেখতে পাচ্ছেন ওদের চুল কাটা হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি কিছু গ্রোসারি শপিং করব সেই উদ্দেশ্যে। তো অলমোস্ট কিন্তু চারটা বেজে গিয়েছে আর প্রচুর পরিমাণের মানুষ ছিল, যেহেতু ঈদের আগ মুহূর্ত, সবাই কেনাকাটা করবে।
তো আমরা কিন্তু চুল কেটে এখন চলে আসছি টপ হান্ড্রেডে কিছু গ্রোসারি শপিং করব সে উদ্দেশ্যে। তো এই যে এখানে বাস্কেট নিয়ে নিলাম, আর এখন আমরা কিছু সাংসারিক জিনিসপত্র কেনাকাটা করব।
যাই হোক, এখন কিন্তু আমার কেনাকাটা শেষ। আমরা কিন্তু টাকা পে করার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছি, কিন্তু আমি আসলে ওইভাবে দেখাতে পারিনি, কারণ এই গ্রোসারি শপটার মধ্যে কিন্তু ভিডিও করা আসলে নিষেধ। তো আসলে আমি একটু একটু করে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, সিরিয়াল দাঁড়িয়েছি, প্রচুর পরিমাণের মানুষ, একটু দেরি হচ্ছে। আর আমি এখানে আসলে কার্ড নিচ্ছিলাম, মানে সালামির কার্ড। এখানকার ট্রেডিশন হচ্ছে এ আমপাও, এটাকে বলে আমপাও, মানে এটার ভেতরে টাকা দিয়ে তারপর আসলে বাচ্চাদেরকে দেওয়া হয় সালামির কার্ড। তো এখানে আমি আসলে ঘুরে মানে বেছে বেছে দেখছিলাম কোনটা নেওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ঝুড়ি থেকে জিনিসপত্র উঠিয়ে আসলে প্যাকেট করে দিচ্ছিল, টাকা পে করলাম। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণের মানুষ ছিল। যেহেতু এই গ্রোসারি শপ, ইভেন এখানকার যত গ্রোসারি শপ ছিল, দোকানপত্র ছিল, সব কিছুই কিন্তু বন্ধ থাকবে ঈদের জন্য। তো সবাই আসলে সেইভাবে আর কি প্রস্তুতি নিয়ে এসে কেনাকাটা করে নিয়ে যাচ্ছে, যেন বন্ধ থাকা অবস্থায় যেন কষ্ট না হয় বা সমস্যাতে না পড়তে হয়। তো এই যে বাসায় চলে আসছি, আর আমরা কিন্তু ইফতারি টিফতারি করে ফেলেছিলাম। ইফতারির পর আমি টুকটাক একটু রান্না করে নিচ্ছি, যেহেতু আমার ছেলেরা চিংড়ি মাছ খায় না, তাই আমি লাউ দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি, আর ওই দিকটার চা বসিয়েছি। তো আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি।
তো আমি এখানে আজকে কি কি বাজার করলাম সেগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে চকলেট নিয়ে আসছে আমার ছেলেরা, এটা একটা চকলেট, এটাও আরেক ফ্লেভারের চকলেট, এটাও কিন্তু আরেকটা চকলেট। তারপরে ছিল এখানে একটা কনডেন্স মিল্ক, এখানে একটা কনডেন্স মিল্ক নিয়ে আসছি। তারপরে সেমাই টামাই খাওয়ার জন্য আসলে দুধ, দুধ ছিল তিন প্যাকেটের মতো, এই যে তিন প্যাকেটের মতো দুধ নিয়ে আসছি। তারপরে এটা একটা স্ট্রবেরি বিস্কিটের মতো, সরি স্ট্রবেরি নেই স্ট্রবেরি, আমার ছেলেরা স্ট্রবেরি বলে তো আমিও কিন্তু স্ট্রবেরি বলি। আর এটা হচ্ছে একটা টক দই জাতীয় জুস, এটা আর কি খুবই ভালো, আমার ছেলেরা খুবই পছন্দ করে, নাম তার ইয়াকুল্ট। তারপরে ছিল দু প্যাকেট চিনি, এক প্যাকেট চিনি আমি কিন্তু অলরেডি বয়মের মধ্যে ভরে ফেলেছি, আর এক প্যাকেট এখানে ছিল আম, অনেক সুন্দর সুন্দর আম, যেটাকে এখানে বলে বানানা ম্যাঙ্গো, একটু লম্বা টাইপের হয় তাই আম। আমটা বেশি খাওয়া পড়ছে যেহেতু আমের সিজন, তাই নিয়ে আসছি। কিছু মানে আইটেম তৈরি করবো সেই জন্য। ইয়াকুল ছিল, ছিল হচ্ছে আপেল। আমার ছেলেদের জন্য আমি আপেল নিয়ে আসছি। আমার একটা ছেলে, মানে আমার বড় ছেলে, দুই ছেলের মধ্যে বড় ছেলে আপেল খুবই পছন্দ করে, আর ছোট ছেলে আম পছন্দ করে। এই ছিল আমার রোজার বাজার। ও, তার মধ্যে কিন্তু আরেকটা জিনিস ছিল, পাউরুটিও ছিল আমাদের, আমার ছেলেদের সকালে নাস্তার জন্য। আর এখানে ছিল একটা জুস টাইপের, মানে বাংলাদেশের রুহআফজা টাইপের হয় না, এই জুসটা আর কি একটু ঘন টাইপের থাকে, পানির সাথে চিনির সাথে মিক্স করে তারপরে এই অরেঞ্জ জুসটা কিন্তু খাওয়া হয়, খুবই মজা, খুবই ভালো লেগেছে আজকে জুস। অলরেডি কিন্তু খেয়েও ফেলেছি আজকে ইফতারে। আর এখানে ছিল একটা সস।
এই সমস্ত জিনিসের সাথে কিন্তু আমি আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসছি, যেটা মেয়েদের আসলে না হলে চলেই না, সেটা হচ্ছে থালি বাসন মাজার জন্য লিকুইড সোপ। আসলে মেহমান আসবে ঈদের দুই দিন পর, যেহেতু আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসবে, সেই জন্য বাসনপত্র মাজার জন্য কিন্তু একটা লিকুইড সোপের প্রয়োজন ছিল, তাই আমি এক প্যাকেট লিকুইড সোপ নিয়ে আসছি। তো আপনাদের সাথে কিন্তু আমি মোটামুটি সবই দেখানোর চেষ্টা করেছি, আসলে কি কি বাজার করে আজকে নিয়ে এসেছি।
তো আমি এভাবে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, আর আমের গন্ধে কিন্তু মাছিও চলে আসছে। আমার ছেলে কিন্তু আমার সাথে কাজে সাহায্য করছে, যেহেতু তার আম পছন্দ, তো সে কিন্তু আম গুছিয়ে রাখছে। আর এই আমটা দেখেন, দেখতে কত সুন্দর লাগছে।
তো আসলে আমি আজকে সারাদিনে কোথায় গেলাম, কি করলাম সম্পূর্ণ কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।